যো কই যো তুই ওই ওই তাতান, আমরা কোথায় যাচ্ছি বেবো? চার্চে যাচ্ছি। তাই তুমি আমার সাথে যাবে তো? শোনা বাবা, ওই তাতান রেডি হয়ে গেছি। কোথায় যাওয়ার জন্য? চার্চে যাওয়ার জন্য। এই যে। হুম। ও বাবা, বাবাকে ডাকছো? ও বউ, ওই যে বাবা দাঁড়িয়ে আছে। এই যে বাবার গাড়ি, এই যে আমি আর তাতান। এই যে তাতান, তাজান, এই যাবি না? এই যে আমরা চার্চে যাচ্ছি প্রথম তাতানকে নিয়ে। আর এই যে আমাদের তাতান আর তাতানের বাবা। যাবে না তাতান রই রে। বলো, আমাদের এবার টুপি দেয়নি তো, মনে পড়লো তো।
টাটা।
নেই।
ওরকম
এই তো ডিস্টার্ব করে। এদিকে এদিকে এদিকে।
এই যে তাতান, তাতান। মেলা হচ্ছে তো।
চলো।
AGC church.
Assembly of God Church. এখানে নাচ করেছে না?
হ্যাঁ, বলেছিলাম 15 প্রো নিতে। হ্যাঁ রে। আরে নড়লে দেখ, পুরো একদম প্রপারলি জুম হবে, নড়বে না।
জগন্নাথ করে কোন সাইডটা বলুন? এই ছোটটা না বড়টা? এটা? 250 টাকা। হ্যাঁ? লাস্টে? লাস্ট 7 তারিখ। লাস্ট দিন পাবেন না। জগন্নাথ
এই আমি কি বলে তাই বুঝতে পারলাম না, শুধু হাসলাম।
ঘুমাচ্ছে, নাহলে ফোনটা নেওয়া
সবকটাই দিয়ে দাও একটা একটা করে। অসুবিধা নেই। এই গাড়িগুলো দেখো, যেগুলো লাইট ফাইট জ্বলবে চললে, ওরকম না দেখতে।
লাইট জ্বলা।
হ্যাঁ, এইগুলো, এই যে এইগুলো, এইগুলো লাইট ফাইট জ্বলবে।
এই ইঁদুর।
যাই হোক। হ্যাঁ।
তোরা পাক করে দৌড়াবে।
ছাড়লেই হয়েছে।
বাটাটা পুরি, দই ফুচকা, ঝাল ফুচকা, সিঙ্গারা চাট,
তাহলে ক্যানটা দিয়ে দাও, উড়িয়ে দিক সব বাড়ি বাড়ি।
ঘুগনি পাপড়ি চাট, দই বড়া এবং ঘুগনি।
হ্যাঁ, এটা ভালো লাগে। এই মাছের আবার পালক ফালক নড়ে রে। এই।
এই
মাছ কত গো? এই দেখো।
বলতে পারি, ভালো লাগবেই লাগবে।
পালক নড়ে আবার।
সেই সাথে অবশ্যই মনে রাখবেন, যে কোনো অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সার্ভিস দেওয়া হয়।
এটা দাও। হুম।
8100186250 এবং 6204581380। গণপতি ভেলপুরি চাট সেন্টার জানায় সাদর আমন্ত্রণ।
এটা আবার কি? ও, স্ট্র। কি কত? বাড়ি মারতে হবে, আবার চলবে। হ্যাঁ, হ্যাঁ, এটাও নিয়ে নাও।
এই নাও না, এই নাও না।
পড়বে, লাগবে, লাইট জ্বলবে। লাইট ভালো না এটা।
আসুন, আসুন, আসুন।
এই দেখো কত জোরে বাড়ি মারছি তাই জ্বলে না।
সেন্টারের স্টলে
ও বাবা, হাত ভেঙে যাবে।
প্রত্যেকটি আইটেমই সুস্বাদু এবং টেস্টি। তাই তো বলছি, গণপতি ভেলপুরি পাপড়ি চাট সেন্টারের যে কোনো আইটেম খেয়ে একবার আসতে হবে বারবার।
এই প্যাকেট প্যাকেট দাও। হবে বল কত বল? বল 60 টাকা। হ্যাঁ,
আমি আলাদা।
বল 60 টাকা। কি হরেক মাল 60 টাকা নাকি?
একবার খেয়ে দেখুন না, তবেই তো বুঝবেন অন্যদের থেকে আমাদের পার্থক্যটা ঠিক কোথায়। কথা দিচ্ছি, ঠকবেন না। আবারও বলছি, যে কোনো অনুষ্ঠানে আমি অর্ডার অনুযায়ী যত্ন সহকারে পরিষেবা দিয়ে থাকি। আমার সাথে যোগাযোগের।
ওরে বাবা।
মনপসন্দ খাওয়া দাওয়ার জন্য থাকছে ডায়মন্ড হারবারের জিলিপি, দই ফুচকা, মশলা ফুচকা, ভেলপুরি, ঘুগনি, রোল, চাউমিন, নলেন গুড়ের পিঠে পুলি থেকে আরম্ভ করে পকোড়া, মোমো, মুখরোচক আচার, চা, কফি, আইসক্রিম, বরফ পান সহ আছে প্রচুর লোভনীয় খাবার।
এ উঁচু ছেলে দোলনা করছে।
আমাদের মেলায় সকলকে সকল রকম আনন্দ দেওয়ার জন্য থাকছে রাইডিং, খাওয়া দাওয়া, কেনাকাটা সহ ব্যাপক আয়োজন। এই মেলায় ছোট থেকে বড়, পুরুষ থেকে মহিলা সকলকে আনন্দ দেবার জন্য আছে
Break dance, jumping car, baby taxi, ঘোড়া দোলা, প্লেন কার, মিকি মাউস সহ আছে নিত্য নতুন প্রচুর রাইডিং এর সুব্যবস্থা। খাওয়া দাওয়ার বিশেষ আয়োজন নলেন গুড়ের পিঠে পুলি থেকে আরম্ভ করে।
সিটি গোল্ডের মনপসন্দ গয়না পাবেন, মনোহারী ইমিটেশন ও কসমেটিক্সের মনপসন্দ সম্ভার।
ঘর সাজাতে পাবেন কৃষ্ণনগরের সুন্দর সুন্দর মাটির পুতুল, কাপ, প্লেট, খেলনা ও নিত্য প্রয়োজনীয় প্রচুর সরঞ্জাম। পরিবারের সকলকে নিয়ে আমাদের মেলায় চলে আসুন।
আমার কাছে আপনারা পাবেন ভেলপুরি, পাপড়ি চাট, শিংপুরি, দই চাট, পটেটো চাট।
টুপিটা পরছে না, পরে নাও, পরে নাও, টুপি পরে নাও, টুপি পরে নাও। এই যে টুপি, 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 এই যে টুপি, এনে পরে নাও, পরে নাও, পরে নাও, পরে নাও। এই যে মাথায়, মাথায়, মাথায় টুপি দিয়ে দিই। কি বাবু, পরবে না? আচ্ছা, টুপি পরতে পারবে না, মাথা ঘেমে যাচ্ছে। ঠিক আছে বাবা, টুপি, বাবা, ও বাবা, ও বাবা, হ্যাঁ, পরে নাও, পরে নাও, পরে নাও। আমি পরিয়ে দেবো, আমি পরিয়ে দেবো। এই যে আমি টুপি পরিয়ে দিচ্ছি ছানটাকে। ছেন্তা বুড়ো, ছেন্তা বুড়ো টুপি পরবে না। আচ্ছা, ঠিক আছে, পরবে না, পরবে না, আমাদের তাতান টুপি পরবে না। ওই বাবা, এই যে, এই যে তাতান, তাতান, ও তাতান, বাবা কই? বাবাকে ডাকো। কই, কই, বাবা কই? তোমার এই ব্যাগটাতে কি আছে? মা, ইঁদুরটা তো ভেঙে গেছে। ওই, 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 মাথাটা একটু ঠিক করে দিই। আয় রে, টুপিটার জন্য খারাপ হয়ে গেছে।